হাই, আমি তোমাদের একটা নতুন জায়গায় নিয়ে এসেছি। কত সুন্দর! ওয়াও ওয়াও, এরা কত সুন্দর! আমার গায়ে সুরসুরি লাগছে। আরে, তুমি কে? এটার ভিতর কি করো? ওহ, এটা কত সুন্দর দেখতে, একদম কাচের মতো। ওয়াও, এটা কি আমাকে দেখে নামলো? এটার উপরে উঠে গিয়ে দেখি কি আছে। ও মা, এত বড়! এটা কি? এই প্রথমবার দেখছি। আরে, তোমরা সরে যাও, মনে হচ্ছে বিপদে পড়ে গেছি।
এই ছেলে, তুমি একা এখানে কি করছো?
আমি তো শুধু ঘুরতে এসেছিলাম। এটা কি তোমার গর্জন? ওয়াও, অনেক মজা তো! আমি আকাশে উঠতেছি। এইটা কি হচ্ছে? ঘূর্ণিঝড় শুরু হলো নাকি? বাঁচাও, আমি তো ঘূর্ণিঝড়ে উড়ে যাচ্ছি। তুমি আমাকে বাঁচিয়ে দিলে, ধন্যবাদ।
তুমি কিন্তু অনেক সুন্দর।
ওহ, কি সুন্দর দেখতে লাগছে, দারুণ সুন্দর। বন্ধুরা, তোমরাই সেরা। অনেক ভালো লাগছে তোমাদের সাথে খেলতে।
এই নাও তোমার জন্য উপহার।
এটা কি আমার জন্য? ধন্যবাদ আমাকে উপহার দেওয়ার জন্য। এটা দিয়ে আমি আমার বাসায় ফিরে যাব। তোমাদের মিস করব। অনেক ভালো থেকে। বাবল টাটা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দাও এবং পরের এপিসোডে আরো নতুন কিছু আসছে।